সুধীমণ্ডলী, আমরা কথা বলবো একজন লোকশিল্পীর সাথে। বাংলাদেশের উত্তরবঙ্গের নীলফামারী জেলার ডোমার উপজেলায় এসেছি। এখানে নীলফামারী জেলার যে আদি লোকনাটক মাটিয়া গান, সেই মাটিয়া গানের শিল্পীর সঙ্গে কথা বলবো এবং তিনি তার অভিজ্ঞতাও শুনবো। আচ্ছা, প্রথমে আপনার নাম শুনতে চাই। আপনার নাম বলেন।
আমার নাম হইল চারণ কবি চিনিরাম অধিকারী।
চিনিরাম অধিকারীর সঙ্গে কথা বলছি। আচ্ছা, আপনি তো লোকনাটক মাটিয়া গানের সঙ্গে যুক্ত ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছিলাম আমি।
আচ্ছা, কত বছর বয়সে আপনি এই নাটকের সঙ্গে যুক্ত হন?
আমি পালা গানের সাথে জড়িত বয়স যখন আমার 13 বছর বয়স, তখন থেকে আমি কিন্তু জড়িত ছিলাম।
আচ্ছা, তো এই যে আপনি পালা গান বললেন, আমরা লোকনাটক বলছি, এই পালা গানকে নীলফামারীতে মাটিয়া গান বলা হয়, আর কি কি নামে ডাকা হয়?
হ্যাঁ, মাটিয়া গানও বলা হয়, মাটিয়া গানও বলা হয়।
মাটিয়া গানও বলা হয়। আচ্ছা, আপনার কি মনে আছে যে কোন কোন নাটকে আপনি অভিনয় করেছেন?
আমি পালা গানও ছিলাম, করতাম, আর এমনি যাত্রাও করছি।
হ্যাঁ, যাত্রা করছেন, কিন্তু মাটিয়া গানে যে আপনি কি অভিনয় করতেন কি?
হ্যাঁ, অভিনয় করছিলাম আমি।
আচ্ছা, কতগুলো নাটকে মনে আছে? অনেক বছর, আপনি 13 বছর বয়সে শুরু করেছেন, তাই না? তা এখনো কি যুক্ত আছেন?
হ্যাঁ, কিন্তু এখনও ওদিকে যুক্ত নেই।
এখনো কি যুক্ত আছেন?
এখন আমি এই যে সাংস্কৃতিক জগতে একটু ঘুরি আর কি।
হ্যাঁ,
আর বয়স হয়ে গেল 74 বছর বয়স।
ঘোরেন। আচ্ছা, 74 বছর বয়স।
হ্যাঁ,
আপনি কত বছর বয়স পর্যন্ত এই পালাটিয়া গান করেছেন?
আমি পালাটিয়া গান বেশি না হলেও 20 বছর গাইছিলাম, 20 বছর।
20 বছর পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে একটু শুনতে চাই যে পালা গানে যে গানগুলো গাওয়া হয় সেই গানগুলো কে লিখতেন?
ও
ওই সরকার নিজে লিখতেন নাকি শিল্পীরা?
না না, ওইগুলা সরকার লিখতেন, সরকার লিখতেন
সরকার লিখতো। আর সুর করতেন কারা?
সুর। অথচ আমরা ওই যে বৈঠক নিয়ে বসি, এটাতে মনে কর বিভিন্ন শিল্পীরা এই যে গানের পালা গানের থাকে, সেইগুলাই একটু মনে করো সুর করতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুর করতো।
হ্যাঁ
আচ্ছা, আপনার কি কোনো গান মনে আছে?
হ্যাঁ, মনে আছে সামান্য।
একটু দুই লাইন বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন তো সুর করে।
বইখানার নাম হলো ঝাকালিয়ারি।
কি নাম?
ঝাকালিয়ারি।
ঝাকালি আড়ি।
হ্যাঁ, বিধবা,
আড়ি মানে বিধবা। আচ্ছা, আড়ি অর্থাৎ কেউ বলে রাড়ি, হ্যাঁ, আড়ি মানে বিধবা।
বিধবা, বিধবা, ঝাকালিয়ারি।
ঝাকালি আড়ি এই পালা গানের নাম বা মাটিয়া গানের নাম।
হ্যাঁ হ্যাঁ,
সেটার একটা গান যে কোনো দুই লাইন একটু সুর করে বলবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনেন। আদি শুনে রে দেহনিয়া দাদা মোহরা টাহা কোথা, ওরে বেটা বউ মুখ দেখিবার পারে না।
<laughs> খুবই সুন্দর, আপনি এখনো সুরেলা কণ্ঠে আছেন আপনি।
হ্যাঁ, এইগুলা একটু মাঝে মাঝে আসে আর কি, আরো পালা গানের না।
আচ্ছা, আপনি যে এই যে পালা গানের সঙ্গে, এই যে মাটিয়া গান বা পালাটিয়া গানের সঙ্গে যুক্ত ছিলেন, এতে কি আপনি কোনো অসুবিধার মধ্যে পড়েছিলেন?
হ্যাঁ, ছিলাম।
মানে পারিবারিকভাবে বাড়ির লোকজন পছন্দ করতো না বা এ ধরনের কিছু হয়েছে কি?
না না, সেগুলা সম্বন্ধে হয়নি, বা আমাকে বাবা মাও বাধা দেয়নি যে গান করিস না।
আচ্ছা আচ্ছা
গান করি, আমি তো গানও করি, এমনকি লেখাপড়াও করতাম, এমনকি একটু ছোটোবেলায় একটু আমি সাধুসঙ্গ করতাম আর কি।
আচ্ছা আচ্ছা
এই নিয়ে একবার নাকি এই জীবনটা কাটাচ্ছি আর কি। আমার কথা শুনেন, এই হলো কথা।
আচ্ছা। তো আপনার কাছে জানতে চাই যে এখন যে পালা গান আগের মতো আর হচ্ছে না, আগে তো অনেক মানে খুব ঘন ঘন হতো, তো সেগুলো আবার প্রতিযোগিতা থাকতো, পুরস্কার দেওয়া হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন যে এই যে কমে গেছে, হ্যাঁ, কি কারণ মনে হয় আপনার?
হ্যাঁ, এখন কমে গেছে। এখন এই যে মনে করো কোবার নাগে মোবাইল হয়েছে, মোবাইল হওয়াতে যাত্রা গান শুনে না, পালা গান শুনে না, এইগুলা সম্বন্ধে। আর পালা গান যদিও হইতো, এরা দুই একটা আসতো, মনে করো আপনার পশ্চিম বাড়িতে মনে করো শালডাঙ্গা বোদা ওদিক থেকে আসতো, কিন্তু শ্রোতাবিন্দু হয় না গান শুনতে।
আচ্ছা, আপনি নীলফামারীতে অভিনয় করেছেন, আপনি নীলফামারী জেলার বাইরে অন্য কোথাও অভিনয় করেছেন?
হ্যাঁ, আমি নীলফামারী, হ্যাঁ গেছিলাম, আমি ঢাকাও গেছিলাম, ঢাকা, হ্যাঁ ঢাকা গেছি, ঢাকা গেছি, দিনাজপুর, ঠাকুরগাঁ গেছিলাম, তার বাদে জলঢাকা গেছিলাম, এগুলা গেছিলাম।
কোন কোন জেলায়? ঢাকাতেও গেছেন? আর কোন জেলায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, পালা,
আমি কিন্তু পালা গান তো ওখানে করিনি, আমি কিন্তু গান গাইছিলাম আর কি, আমার নিজের লেখা গান।
আচ্ছা, নিজের লেখা গান।
হ্যাঁ, আমার নিজের লেখা গান।
আচ্ছা, আপনার মনে আছে এখানে নীলফামারী জেলায় কোন কোন মাটিয়া গান, পালা গানের নামগুলো কি মনে আছে আপনার? দুই চারটা মন বলতে পারবেন?
না, বলতে পারবো না।
যেমন এখন ঝাঁকালি আড়ি বললেন,
এটা এটা হইলো কি, আপনি যেহেতু বললেন, তা আমি একটু মনে নিয়ে আসিলাম যে আমার ছোট ভাই যেহেতু বলছে, তা আচ্ছা দেখি তো চেষ্টা করি, এইটা আমার স্মরণ করে নিয়ে আসলাম আর কি।
মনে পড়লো।
এই
আচ্ছা, তো আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন।
আচ্ছা, আমার আর একটা কথা শুনেন, আমি কিন্তু চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী নিয়ে একটা কিন্তু গান লিখেছি, তা আমি কিন্তু কবিতা হিসেবেও আমি কিন্তু বলে যাচ্ছি আর কি, আরও যারা যেই অভিনয় করছে আর কি।
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুনেন, রাজ্জাক সাবানা ছবি করে ছবি হলো সামাজিক, কাজী হায়াত পরিচালক টেলিসেমা জোগাড়ি, কবরী আর সুচরিতা আরও ববিতা, কত ছবি করে গেল আরও কবিতা, খানজয়নুল অলিভিয়া আরও যে হাসমত, প্রবীণ মিত্র ছবি করলো সব অভিনয় সব, আনোয়ার হোসেন আনোয়ারা আরও ঋতু পান্না, হিটেক সেনের ছবি করলে আরও যে মান্না, রুবেল ডেনি ছবি করে আরও এটিএম, হুমায়ুন ফরিদি ছবি করে সবাই ভেলিয়েন।
বলেন।
সবাইকে আমার ধন্যবাদ।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। সুধীমণ্ডলী, আপনারা যারা ভিডিও দেখলেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।